সময় দীর্ঘ সুন্দরবন, যেখানে বাঘ কুমিরে উপদ্রব, বলতে গেলে জনহীন প্রত্যন্ত এলাকা। সেই সময় ইংরেজ শাসিত এলাকা, ইংরেজ সাহেব ফ্রেজারার উপস্থিত হন সেখানে বসবাস করার লক্ষ্যে বন সাফাইয়ের কাজ চলছে বাংলা জুড়ে। মহামারী অতিমারি রোগ ঘরে ঘরে। স্বপ্নাদেশে দেওয়া হয়, আমার স্থানে পুজো দিলে, আমার পুজো দিলে মহামারী কমবে। সেই মতো আদেশ পালন করে গ্রামবাসীরা। প্রায় আড়াইশো বছর আগে এই কোষ্ঠী পাথরে পূজিত হন মা বিশালক্ষী, যার এখন বাসস্থান ফ্রেজারগঞ্জ শিবপুর জংশন বকখালিতে। সেই সময় থেকে দূর দূরান্ত থেকে এই জাগ্রত মায়ের পুজো ও অন্নভোগ নিতে আসে সাধারণ মানুষ। এবছর প্রায় দশ হাজার মানুষের অন্নভোগ করা হয় এই মন্দিরে বিশালক্ষী মায়ের পুজোয়। উপলক্ষে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা, জিবিডিএর চেয়ারম্যান শ্রীমন্ত মালি, যুব তৃণমূল নেতা অভিষেক দাস সহ পূজা কমিটির সভাপতি নলিনী দাস, পূজা কমিটির সহসভাপতি এবং কোষাধ্যক্ষ খাদ্য সরবরাহ দপ্তর নামখানা পঞ্চায়েত সমিতির নীলকণ্ঠ বর্মন, অন্যান্য সদস্য হিসাবে সম্পাদক প্রবীর মণ্ডল, অদ্বৈত মণ্ডল সহ আরও অনেকে। দেখতে থাকুন এই পুজো কীরকম সাড়ম্বরে পালিত হলো।
বীরেন্দা মঞ্চে এসো, বীরেন্দা মঞ্চে এসো।
কত?
টাকা মায়ের ভোগের জন্য দান করলেন ওনার বাড়ির সকলের মঙ্গল কামনায় আমরা মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি।
আমাদের প্রায় দুশো চুয়াল্লিশ বছরের প্রাচীনতম মন্দির শীতলা বিশালক্ষী। আমরা ছ তারিখে বেল অধিবাস আমাদের হয়েছে, স্বাভাবিকভাবে সাত তারিখে আমাদের পূজা অর্চনা হয়েছে।
হোটেল অরণ্যা, হোটেল অরণ্যা মাছ বাবদ পাঁচশো এক টাকা দান করলেন।
আজকের আমাদের মহাভোগ, আমাদের সেই মহাভোগে আজকের আমরা পেয়েছি আমাদের সম্মানীয় মন্ত্রী সুন্দরবন উন্নয়ন দপ্তরে বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে আমরা পেয়েছি, আমরা পেয়েছি জিবিডি এর চেয়ারম্যান এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সহ সভাধিপতি সম্মানীয় শ্রীমন্ত কুমার মালি মহোদয়, তাকেও আমরা পেয়েছি আজকে।
রঞ্জিত সাঁতরা অরণ্য মন্ডল একশো টাকা মায়ের অন্নভোগের জন্য দান করলেন। অপর্ণা দোলই, সুপর্ণা দোলই, শম্ভু দোলই তিনজনে মিলে বাইশ টাকা মায়ের অন্নভোগের জন্য দান করলেন। মায়ের আতুল চরণে ওনাদের
এবং আমরা পেয়েছি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস মহাশয়কেও পেয়েছি।
সংসারের জন্য মঙ্গল কামনা করছে। বোনাস প্রধান পঞ্চাশ টাকা মায়ের ভোগের জন্য দান করলেন ওনার পরিবারের শান্তির জন্য।
হ্যাঁ, আমরা আজকের একটু পূর্বে আমাদের মায়ের মন্দিরে পুজো দিলেন আমাদের বঙ্কিমবাবু মন্ত্রী এবং আমাদের শ্রীমন্তবাবু চেয়ারম্যান সাহেব।
মায়ের আতুল চরণে আমরা আবেদন রাখছি।
তো আজকের এই মহাভোগের আয়োজন চলছে, অগণিত মানুষ ভক্তগণ তো উপস্থিত হয়ে গেছেন, তারা মায়ের ভোগ সেবন করছেন।
প্রবীর সরকার, মঙ্গল সরকার একান্ন টাকা মায়ের ভোগের জন্য দান করলেন।
আরো আসবে, আমাদের প্রায় আট হাজারের আমাদের মহাভোগ রেডি করা হয়েছে।
সুখদেব ধারা একশো এক টাকা।
আজকের আমরা সেই আট হাজার মানুষকে মহাভোগ আমরা
দেবব্রত মন্ডল, পিতা রামপদ খুবই ভালো লাগছে, খুবই
দাদা কেমন লাগলো?
বাড়ির সুস্থতার জন্য দুশো এক টাকা মায়ের ভোগের জন্য দান করলেন।
আপ্লুত যে আমাদের নামখানা ব্লকে বিভিন্ন জায়গায় হয়, আমাদের তো শীতলা মন্দিরে হয়, কিন্তু এখানে একটা নতুন আঙ্গিকে দেখছি পুরো গ্রামের লক্ষ্মীপুর অমরাবতী গ্রামে প্রায় আট দশ হাজার মানুষজন আজকে খাচ্ছে।
সকলের বাড়ির কল্যাণের জন্য আমরা মায়ের আতুল চরণে প্রার্থনা জানাই।
আমাদের মন্ত্রী এসছেন, এখানকার স্থানীয় লোকজন আছেন, আমরা সবাই আছি।
বর্ষারী রাজু সরকার পঞ্চাশ টাকা মায়ের ভোগের জন্য দান করলেন।
আমি খুবই আনন্দিত। মানে আমি চাইছি ঈশ্বর ভগবান দুশো আড়াইশো বছর আগে এদের বক্তব্য যতটুকু পেয়েছি মতিলাল বাবু থেকে আরম্ভ করে আমাদের নলিনী বাবু যেটা বললেন, তাহলে আমাদের নামখানা ব্লকের মধ্যে সব থেকে আদি মন্দির।
ওনার বাড়ির সকলের মঙ্গল কামনার জন্য মায়ের আতুল চরণে আমরা নিবেদন করছি। নিমাই প্রসাদ একশো টাকা মায়ের ভোগের জন্য দান করলেন। মায়ের আতুল চরণে ওনার বাড়ির কল্যাণের জন্য আমরা প্রার্থনা জানাচ্ছি।
এই মন্দিরের আজকে যে উপস্থিত হয়ে আমাকে নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে করছি। ঈশ্বরের কাছে কামনা করি এখানের মানুষজন, সমস্ত মানুষজনকে যেন মা ভালো রাখে, সুখে রাখে, আনন্দে রাখে।
গোপাল ব্যানার্জি পঞ্চাশ টাকা মায়ের ভোগের জন্য দান করলেন। ওনার বাড়ির সকলের মঙ্গল কামনা মায়ের আতুল চরণে আমরা নিবেদন করছি।
আগামী দিন পর্যন্ত যেন আমরা আবার ডাক পেলে অবশ্যই আসবো, আনন্দ উপভোগ।
ধন্যবাদ দাদা।
লক্ষ্মীপুর, অমরাবতী সহ কোস্টগার্ডের সিও সাহেবের সকল অফিসার বৃন্দ, আমাদের ভুবনেশ্বরী মা বিশাল
অধ্যায় মানুষজনকে আমাদের মেলা অফিসে এবং মেলা প্রাঙ্গণে আসার জন্য পূজা ভাবে অনুরোধ জানানো হচ্ছে। আমাদের এই মহাভোগের অনুষ্ঠানে উপস্থিত হতে চলেছেন রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রীযুত বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দাদা, একটা ইতিহাসের সাক্ষী এই বিশালক্ষী মন্দির, এবং সেখানে আপনার আজকে অতিথি হিসাবে আসা, কিরকম লাগলো? পুজো তো দিলেন।
ভালো লাগে, খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মায়ের কাছে পুজো দিলাম, মায়ের চরণে প্রার্থনা জানালাম। আসন্ন লোকসভা যে নির্বাচন গত উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে, অতএব মা যাতে আমাদের বাকি যে সমস্ত আসনের নির্বাচন বাকি আছে, যাতে তিনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত মনোনীত প্রার্থীদের যাতে জয় হতে পারে, সেই মঙ্গল কামনা মায়ের কাছে করি।
ধন্যবাদ
হ্যাঁ, মন্ত্রী দেওয়ার পরে আমি মন্ত্রী
দাদা। তুমি
সংবৎসরেণ সুখ শান্তিকাম রাষ্ট্র বিপ্লবং দুর্জয়ং দুর্ভিক্ষং।
মা পাথর রূপে বিরাজমান স্বপ্নাদেশ করলেন। তার চিন্ময়ী মা মৃন্ময়ী ভাবে আদেশ করলেন, তোমরা আমাকেই পুজো।
করো। দেখছি কলেরা, বসন্ত এবং কঠিন রোগে মানুষ আক্রান্ত, কোনো ওষুধ নেই, ডাক্তার নেই, মার নামে স্মরণ করে জল খেলেই মুক্ত। সেই দীর্ঘ প্রাচীন দুশো চুয়াল্লিশ থেকে আরো বেশি তো কম নয়, সেই থেকে আমার অধিষ্ঠান এখানে আছেন। এই এলাকার সকলে আমাদের প্রাণের মন্দির, আমাদের সকলের প্রাণের মন্দির। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাকে প্রতি বছর এইভাবে আন্তরিকের সঙ্গে পুজো করি।
কত লোকের অন্নভোগ দেওয়া হয়?
আজকের আজকের দিনে আমাদের দশ হাজার মানুষের অন্নভোগের আয়োজন রয়েছে। দশ হাজার মানুষ আজকে সারাদিনই খাবে। এই এলাকার হাঁড়ি হাঁড়ি সমস্ত বন্ধ, কেউ রান্না করবে না, সবা সবান্ধবে সবাই থাকবে, আত্মীয় পরিজন থাকবে, কোথাও কোনো অসুবিধা থাকবে না। মা আমাদের সেই মতো অ্যারেঞ্জ করে দেন। এই দানগুলো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র এলাকার সকলে যায়, কেউ চাল এক কেজি, দু কেজি, পাঁচ কেজি তেল, পাঁচশো আদা থেকে সব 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 সমস্ত দেয়, আর সকলেই দেয়। এর যারা এসছে সবাই দিয়েছে সবাই।
দাদা, একটু আপনার ভালো নাম, আপনার ভালো নাম,
আমার নাম নলিনী দাস, আমি এই পুজো কমিটির প্রেসিডেন্ট।
কমিটি,
এই পুজো কমিটির প্রেসিডেন্ট, আমি এই কমিটিতে পরিচালনা করছি, আমরা করছি।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you দাদা, thank you.